কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? গালের রং কিসের? কেউ কিছু বলছে তোমাকে? কেউ টাচ করছে?
কিরে, তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে? তোদের না আগেও বলছি ভার্সিটির বাইরের কেউ যেন ক্যাম্পাসের ভেতর না ঢুকে, কথাটা যেন মনে থাকে।
একটা ছেলে তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি।
তাহলে কি করা উচিত ছিল আমার?
তোর সাথে সাথে ওকে প্রপোজ করা উচিত ছিল।
এই, তুই এত পাকা পাকা কথা বলতেছিস কেন? যা পড়তে বস।
ওই মায়ের জন্য সেদিন ঈশানে ঝামেলা করছিল।
উনি কি কোনো পলিটিক্যাল লিডার নাকি?
ঈশান ভাইয়া?
হ্যাঁ, ঈশান।
না, ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
কি অবস্থা রাইসা? পরে কেউ আর কিছু বলে নাই তো?
কি যে বলেন ভাইয়া, আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না।
ভাইয়া Thank you.
কিছু বলবা?
তোমার সাথে একজন দেখা করতে আসছে।
গিয়ে বল ভাই বিজি, পরে আসতেছি।
তোমার মা আসছে ভাই।
হ্যাপি বার্থডে বাবা।
আপনার মনে আছে অ্যাটলিস্ট?
এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো?
আপনি সবই পারেন।
আমি তোমার মা ঈশান, মায়ের সাথে কেউ এভাবে কথা বলে?
আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে।
আমি তোমাকে ছেড়ে যাইনি।
মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই, আমি ভুলিনি। আমি আপনার আঁচল ধরে বারবার বলছিলাম মা আমায় ছেড়ে যেও না। আপনি আমায় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বলেছিলেন যেন আমি আপনার পিছনে আসি। তারপর আমি তো কখনো আসিনি, তো আপনি কেন বারবার চলে আসেন?
আমি তোমাকে না দেখে থাকতে পারি না বাবা, আমি তো শুধু তোমার জন্যই আসি।
সরি, আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন। আর এমনিতেও আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না।
তুমি ওনাকে বলো নাই তোমার সাথে যেন আর দেখা না করে?
ওনাকেও বলছি আর আপনাকেও বলছি, আমাকে আমার মতো থাকতে দেন। কেন কল করেন বারবার?
আমি তোমার বাবা।
যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে।
উনি কি বলতে চায়, কেন এসেছিল?
আজকে আমার বার্থডে।
সরি বাবা, আমি আসলে কাজের জন্য ভুলে গিয়েছিলাম যে আজকে তোমার বার্থডে।
আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন, এক আপনার টাকা আর দুই আমার মায়ের ভালোবাসা।
তুমি কি মনে করতেছো? হ্যাঁ, তুমি যা বলবা তাই হবে? ও, তুমি টাকা কামাও বলে তোমাকে কিছু বলা যাবে না? ওকে ফাইন, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো।
মা, দেখো না মা।
যাও তো।
কি রে, কি হইছে?
আমার মনে হচ্ছে তুই ঈশান ভাইয়ের সাথে দেখা করতে চাচ্ছিস।
আমি ভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছি, এইসব করতে না।
আমার কি মনে হয় জানিস, ঈশান ভাইয়া তোকে পছন্দ করে।
তোকে তো এসে বলে গেছে তাই না?
বুঝি তো সব, আর বলা লাগবে না। এই শোন, তুই না ঈশান ভাইয়াকে প্রপোজ করে দে।
তুই যাবি এখান থেকে নাকি আমি কে ডাক দিব?
বলে দিস কিন্তু, বেশি দেরি করিস না।
আচ্ছা, ওরে যে প্রপোজ করবো যদি না করে দেয়?
আপনি হলেন চেয়ারম্যান স্যারের ছেলে, এই ভার্সিটিতে এমন কোন মেয়ে আছে আপনারে মানা করব? ভাই বলে দেন তো, পরেরটা পরে দেখা যাইব।
I love you.
তুই কি ডিরেক্ট প্রপোজ করে দিছিস?
সবকিছু কি ডিরেক্ট বলতে হয়? কিছুটা তো বুঝেও নিতে হয়।
আচ্ছা, যদি না বুঝে? এই আপু, তুই ভাইকে ফোন দিয়ে বলে দে না।
অসম্ভব, আমি কাউকে কল দিতে পারবো না।
ভয় পাচ্ছিস তুই?
ও বাঘ নাকি ভালুক যে ওকে ভয় পাবো?
আচ্ছা, তোর দেওয়া লাগবে না, আমিই দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
কে বলছেন?
ভাইয়া, আমি তিথি। আপু কি যেন আপনাকে বলবে।
কি বলবো আমি? কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন?
এটা বলতে কল দিছো?
না মানে কালকে কি দেখা করতে পারবা?
ঠিক আছে। হাসছো কেন?
নাম কি ওর?
মোগলি, আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু।
এত মানুষ থাকতে কুকুর কেন?
কারণ ওরা মিথ্যা বলে না, ধোকা দিতে জানে না, আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে।
আপনি নিজেকে যেমন দেখান আপনি আসলে এরকম না।
কেমন দেখাই আমি?
এই যে মনে হয় নিজেকে নিজের থেকে লুকিয়ে রাখছেন।
নিজেকে নিজের থেকে লুকিয়ে যদি একটু ভালো থাকা যায় সেটাই বেটার অপশন।
আপনারা তো কষ্ট কিসের?
জেনে কি করবা? বলে দিলে তো আর কমে যাবে না, তাই না?
কমবে না বুঝলাম, তবে ভাগাভাগি করে নিলে ক্ষতি কি?
আমি এখানে তোর সাথে ঝামেলা করতে আসিনি, আর তোর আমার সাথে প্রবলেম থাকলে আমার সাথে সর্ট আউট করবি, আমার ছোট ভাইদের বদার করিস না। তাই চল। তুই ওদের সাথে ঝামেলা করতে গেছিস কেন? তুই কি রাস্তার পোলা পান যার তার সাথে মারামারি করবি?
ভাই আমি কি এমনি এমনি ঝগড়া করতে গেছি?
কেন ওরা তোর ঘাড়ে উঠা বসছিল?
ভাই অনুতির গায়ে হাত দিয়েছে ওরা। ভাই ভাই বাদ দাও না ভাই, চলো ভাই।
তুই যা।
ভাই চলো না ভাই।
তোরে যাইতে বলছি আমি।